সবসময় বলছি যত অপরাধ করো আমি মাফ করে দেবো, যদি আমার রেখে কখনো যদি বিয়ে করো কখনো আমি মাফ করবো না, আমি এটা বলছি।
প্রত্যেকটা স্বামী স্ত্রী মজা করতেছে যে হ্যাঁ তুমি কি আবার আমাকে এরকম করবে নাকি, আবার অনেক আপুরাই ভাইয়াদেরকে বলতেছে যে এরকম করবা তাহলে কিন্তু আমিও শিকার মতো করে দেব।
ওইগুলি করতে গেলে পরে তো রুগী বাঁচানো যেত না। তখন আমাকে কতগুলি সিদ্ধান্ত নিতে হয়েছে তখন, যেটা অসমস্যার দরকার নাই।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো কেন জুনিয়র শাকিবের সাথে এমনটা করলেন শিখা, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে মুখ খুললেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আমি ওনার গায়ে আঘাত করছি, মিথ্যা কথা বলবো না, আমি আঘাত করছি আমার হাজবেন্ডকে। সবসময় বলছি যত অপরাধ করো আমি মাফ করে দেবো, যদি আমার রেখে কখনো যদি বিয়ে করো কখনো আমি মাফ করবো না, আমি এটা বলছি। কান্না করতেছে যে আমার মেয়েকে চাই, তা আমি তো আমার স্বামীকে চাই, হ্যাঁ আর মেয়েকে চাই, আমি আমার স্বামীকে চাই। তখন যেই জায়গা থেকে ফোন এসে ওই জায়গায় আমি ভাড়া থাকতাম কেরানীগঞ্জে, ঠিক আছে, ওই জায়গায় আমার হাজবেন্ডও থাকতো, ওনার ফ্যামিলিও থাকতো সবাই। ওই জায়গা থেকে দুইটা ভাইয়া ফোন দিছে, ফোনটা বলতেছে যে আপু এমন এমন আসেন ভাইয়া এমুক বাসা থাকে। আমি বলছি, ঠিক আছে। তারপরে মেয়ের মার সাথে কথা বললাম, বলার পরে ঢাকার থেকে গাড়ি নিলাম, পুলিশ নিলাম, সোর্স নিলাম। নেওয়ার পর ঠিক সন্ধ্যাবেলা যে দেখি,
না, এক লক্ষ টাকা অফার করছিল অনলাইনে।
হ্যাঁ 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 আমি এক লক্ষ টাকা অফার করছিলাম যে ধরা দিতে পারলে আমি এক লাখ টাকা দেবো টিকটকের মাধ্যমে। তখন বলছে যে আপু আপনি ভাইয়ার অনেক করছেন, টাকা পয়সা হাতের ময়লা, এই আছে এই নেই, আজকে যদি আপনি আপনি যদি আমার বোন হইতেন তাহলে আমি এই কাজটাই করতাম, আমার টাকা পয়সা লাগবে না। তারপর আমি টাকা হাতছালাম, টাকা নেয়নি, দশ হাজার টাকা হাতছালাম। আর আমার ওই টাইমে টাকা ছিল না, মিথ্যা কথা বলবো না, আমি দশ হাজার টাকা হাতছালাম, নেয় নেই। তারপরে তখন সন্ধ্যাবেলা গাড়ি নিয়ে পুলিশ নিয়ে সোর্স নিয়ে যখন গেছি, যাওয়ার পরে টোকা দিতেছি, গেট গেট খোলে না, এই চারোদিকটা এই ওয়াল, উপরে দা টিন, তিন সিট রুমে, মানে ওই যে এক বেচালার রুম আছে না, ওরকম বেচালার রুমে ভাড়া থাকছে, ঠিক আছে।
ভেচালা রুম।
আচ্ছা বেচালার বলে এক সিরিয়ালে চারটা পাঁচটা রুম তুলেন না, আর লাম্বানে আপনার বারান্দা। তারপরে টোকা দিতেছি, অনেকক্ষণ পরে ওই মেয়েটা গেটটা খুলছে, মেয়েটা গেট খোলার পরে আমি টপকাইয়া গেছি, যার পরে আমি ওনার গায়ে আঘাত করছি, মিথ্যা কথা বলবো না, আমি আঘাত করছি আমার হাজবেন্ডকে। সবসময় বলছি যত অপরাধ করো আমি মাফ করে দেবো, যদি আমার রেখে কখনো যদি বিয়ে করো কখনো আমি মাফ করবো না, আমি এটা বলছি।
তখন ওই মুহূর্তে আমি প্রায় তার গায়ে আঘাত করছি। তারপরে পুলিশ পুলিশ এই মেয়ের ভাই ছিল, ফুফাতো ভাই উকিল, সেও সাকিবের গায়ে আঘাত করছে, হাতে হ্যান্ডকাপ পরেছে, সাকিবও আমারে মারছে পুলিশের সামনে। অনেক কিছু হয়েছে। হওয়ার পরে মেয়ে বেরোতে চায় না, পুলিশ মহিলায় মেয়ের চুলের মুঠি ধইরা একটা চুলের পেঁচায়া শরীরে বাইর করছে। আমিও মেয়ের আঘাত করছি, মেয়েরা আমিও পিছে একটা থাপ্পড় লাত্তি দিছি। তারপর যাক তাদের আনার পরে ওই পরের দিন কোর্টে না আবার বলতেছে ওই জেলখানায় আনার পরে পরের দিন সকালে ওই আমি ওর পিছনের দিকে সরি থানায় চাইছি, পিছনে তাকাই দিই কি হ্যাঁ ডাক দিছে, কয় আমার বউরে ডাক দি।
জেলখানা না, থানা।
যখন বলছে আমারে যে আমার বউরে ডাক দে, এরপর বলছি এমন বাটান দিব সেই বাটানে ভালো হইলইব নাহলে খারাপ হইলইব।
এই কথা বলো নাই তো, মিথ্যা কথা কেন?
মানে মনে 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 আমি বলতাছি যে আমারে আমাকে বলছে যে ওই আমার বউকে ডাক দি, তখন আমার ভিতর কোন কিরকম একটা হিটাইতাছে যে পারি না ওইটা আমি মরে যাই।
বুঝাই বলতে হবে না তোকে।
তখন আমি বলছি যে আল্লাহ আমার তুমি শক্তি দাও, বল দাও যে আমি কিছু করে দেখাই দিতে পারি। তারপর চিন্তা করছি মেয়ের মার সাথে কথা বলে কথা বললাম, কথা বলার পরে মেয়ের মা আমার সামনে মেয়ে বলতেছে আপু বলছে তো তুমি তো দেখতে অনেক বুড়ি, তোমারে দেখতে নাকি অনেক এটা সেটা দেখাতে মিথ্যা কথা বলছে ভাই সাকিব আমারে মিথ্যা কথা বললে বিয়ে করছে। এরপরে বলছি আমার যখন ছেলেটা হইছে এই সাড়ে তেরো বছর করে আমার সিজার আমার ছেলেটা হইছে, ঠিক আছে। আর একটা কথা কি, ওই মেয়েটা যদি না যেত আমার হাজবেন্ড কিন্তু জোর করে জীবনও নিতে পারতো না। ওই মেয়েটা হাত আছে দেখি সাকিব এক একে সাকিবের কাছে দুইবার মেয়েটা আইসা পড়ছে। ভালোবাসা দিবসের দিন ধরছি চোদ্দ তারিখে, পনেরো তারিখে মেয়ে কোর্টে যাইয়া ওনারা তালাক দিয়া দিছে, তালাক দিয়া দিছে, তালাক দিয়া দিছে, ভালো কথা। তারপরে হ্যাঁ তো জেলে তো দিয়ে দিছে। একটা না আমি দেড় মাস তারে দেখতে যাইনি। মানে আমার ভিতরে কিরকম লাগে প্রতিটা রাইতে স্বপ্নে হেরে আমি দেখি যে শিখা তুমি আমার জেলখানায় রাখছো, তোমার কি খারাপ লাগে না? আমি দুই দিন একদিন পরে এই স্বপ্নটি দেখতাম। হঠাৎ একদিন আবার কি করলাম যে আমার খারাপ লাগতেছে, কি করলাম রাত্রে দেখি আমি পাগল পাগল একটা ভাব আমার মাথায় কাজ করতেছে যে মেয়ের মায় আমার কসম দিছে সাকিবরে জেলে থেকে ছুটাইবা না, হ্যাঁ দেখতে যাইবা না। আমার মেয়ের মাথা রেখে আমি হাত রাখছিলাম, কসম কাটছিলাম, আর আমার ছেলের মাথায় হাত রেখে আমি কসম কাটছি যে সাকিবকে আমি কখনো জেলের থেকে ছুটাবো না। এই কসম আমি কাটছিলাম, মিথ্যা কথা বলবো না। এই কসমটা আমি পার হয়ে যায় আমি সাকিবরে দেখতে গেছি, আমি হাতগুলো আবার কাটছিলাম। এই যে মানে আমি পাগল পাগল একটা ভাব আছে না যে পাগল হয়ে এরকম হয়ে গেছি। পরে গেছি, যার পরে হ্যাঁ আমি কিছুই জানি না, মানে এক ঘন্টা আমি জেল গেটে যাই আমি ঘুরতেছি। হ্যাঁ একটা বন্ধু তার সাথে দেখা করতে এসে দেখা করতে এসে পরে ভাইয়া এক ঘন্টা দেখছে মানে আমি কি কি করতেছি, পড়ার বলে আমার ডাক দিছে, সাকিবকে দেখতেছেন জুনিয়র সাকিব? আমি কি হ্যাঁ ভাইয়া। আমার একটা বন্ধু আছে, তাহলে আমিও আপনার সাকিবের টিকিটটা কেটে দিতেছি, ওয়ার্ড নাম্বার আমি জানি। তো আমি তো জানি যে ওই বন্ধু ওনার সাথে দেখতে দেখা করতেছে, ওই বন্ধুই তার তকদির করতে আসছে জামিন করার জন্য। যাক ওই ভাই আমার দেখা করেছি, পরে আমি গেছি, পরে আমার লগে একটু মোটলো, আমার কাছে আইসত কি এটা সেটা এই কথা বলছে, বলে সাথে সাথে আমি নিচে নেমে গেছি, সাথে সাথে একার চারতলা থেকে একেবারে নিচতলা নেমে গেছি। এখন আমি গেট থেকে বাড়িতে এর মধ্যে বলতাছি ভাইয়া যে শিখাপু ভাইয়া আপনারা ডাকে আসেন। এরপর আমি চারতলা আবার উঠে গেছি। এরপর আমি জিজ্ঞেস করছি তুমি কি আমার সাথে সংসার করবা না করবা না, না করলে কোর্টের মাধ্যমেই আমার ছেড়ে দেবো। আমি হাজার অপরাধ করার পরও তারপর আমি সাকিবকে প্রশ্ন করছি যে তুমি আমার সাথে সংসার করবা না করবা না। এরপর বলছে হ্যাঁ আমি সংসার করবো, আমার মতন আমার চলতে দিব। আমি কি তোমার মতন কি? এই যে আমার দা পেজে ভিডিও মুডো বানাইছো, কম পেজ যাই এসে সে পেজে ভিডিও করছে, ভিডিও করার পরে ষাট হাজার পাঁচ হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা না পঁচাত্তর হাজার টাকা সে পেজে থেকে পাইছে। পাওয়ার পরে সে আমার মিথ্যা কথা বলবো না তিরিশ হাজার টাকা দিছে, আর আমার ঘরে পাঁচ হাজার টাকার বাজার করে দিছে। সে আমার দিছে, সে আমার এটা ভিডিও বানাইছে আমার হাজবেন্ড। আমি বলতে পারতাম সে আমার টাকা পয়সা দেয়নি, আপনারা আমার কিছু করতে পারতেন? কিছুই করতে পারতেন। সে প্রথম ইনকাম যখন উঠাইছে কামাই কামাই টাকাটা আমার হাতেই দিছে। যে আমার বোনের ছেলে বলছে যদি তোর আম্মুর হাতে যে যায় যদি টাকাটা দিই শিখা অনেক খুশি হইব। সেই মানুষ আমার রেখা সে বিয়া যে করলো সেটা আমি কল্পনা করতে নেই। হ্যাঁ আমি রাগের মাথায় আমি তারা বলছি আমার বাচ্চাটা নষ্ট করে ফেলাইছিল দেখে, সে বুঝতে পারেনি যে লাত্তির কারণে আমার বাচ্চা নষ্ট হয়ে যাবে, সে বুঝতে পারেনি মানে মারছে জিদের কারণে জিনিসটা ই হয়ে গেছে। যে চিন্তা করছি সে তো আমার বাজার দিয়ে গেছে, আমার ঘরে চাউল তো দিয়ে গেছে, তেল তো দিয়ে গেছে, সে তো আমার ভালোবাসে, আমি একটু জেলে যাই দেখি তার পরিস্থিতিটা কি। আর মেয়ে তো তালাক দিয়ে দিছে। আর ওই মেয়েকে যে মেয়ে আসুক আমি জীবিত থাকা শর্তে কোনো মেয়ে সাকিবের সাথে সংসার করতে পারবো না। কি লেগে করতে পারবো না? এখন বা আপনারা প্রশ্ন করেন কিসের জন্য বলেন?
মানে আপনি দিবেন না নাকি?
না না কিসের জন্য শিখাপু দিবেন না কিসের জন্য এটা বলেন।
হ্যাঁ, কেন দিবেন না আপনি?
হ্যাঁ কেন দিবেন না? আমার চারটা বাড়ি ছিল, আমার যতটুকু টাকা পয়সা ছিল, আমার সন্তানের যতটুকু হক ছিল, সেই হকগুলো আমি নষ্ট করে আমার হাজবেন্ডের পিছনে আমি ক্ষয় করছি সেই টাকাগুলা। তা আমার কষ্টের টাকা আমার সন্তানদের আমি দূরে ফালাই দিয়া তারে আমি আমার বুকে রাখছি, সেই জিনিস আমার থেকে যদি আরেকটা মেয়ে কাইরা নেয়, সেই মেয়েরও তো আমি বাঁচতে দিব না, তারও তো দিব না, আমি শিখাই জীবিত থাকবো না, তিনজনই মারা যাব আমার কথা। নেক্সট টাইম যদি কেউ আসে।
আচ্ছা, এই জায়গাগুলা কি মানে কি করছো, মানে আমার কি আলাদাভাবে কোনো জায়গা কিনে দিছো?
না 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 হ্যাঁ এই এইগুলা বিক্রি করে বিক্রি করছি, বিক্রি করে আমি।
কোশ্চেন করেন।
প্রত্যেকটা স্বামী স্ত্রী মজা করতেছে যে হ্যাঁ তুমি কি আবার আমাকে এরকম করবা নাকি, আবার অনেক আপুরাই ভাইয়াদেরকে বলতেছে যে এরকম করবা তাহলে কিন্তু আমিও শিখার মতো করে দেব। আমাদের আঙুলটাই যদি আলাদা হয়ে যায়, ওটা যদি আবার জোড়া লাগায়, ওটা কি সম্ভব? আগের মতো বোধ শক্তি ওটাতে থাকবে? কখনোই থাকবে না। শিখাকে দেখলে ঘৃণা করতেছে। ওই যে কথায় আছে না, দুই টাকার ইয়া নেয় পাঁচ টাকার হেডাম দেখায়, এগুলা ওই টাকার হেডাম দেখে মানুষকে মানুষের লাইফ নষ্ট করা। আমার তো এখন সন্দেহ হচ্ছে যে আসলে কি ও মানুষ নাকি মানুষের বেশ ধরে আছে, আমার তো এটা মনে হচ্ছে। শিখার চেহারার ভিতরে দেখেন পুরো, আপনারা ফলো করে দেখেন যে বিন্দু পরিমাণ ওর চেহারার ভিতরে কোনো মায়া আছে কিনা। দেখলেই তো ডাইনি ডাইনি লাগে, আমার দেখলেই তো ভয় লাগে। ভালোবাসা বেঁচে থাকে বিশ্বাসের উপর ভিত্তি করে, ওর তো কোনো বিশ্বাসই ছিল না, ছিল শুধু সন্দেহ। আমার সামনে সাকিবকে অনেক অপমান করতেছে, হ্যাঁ বাসায় যে লয় এই করব সেই করব, আমার জীবনটাকে শেষ করে দিচ্ছে, এটা সে। যে মানুষটা আমার কাছে থাকতে চায় না আমি তাকে কেন জোর করে ধরে রাখবো? হ্যাঁ বারবার চলে গেছে, এটা আমরা সবাই জানি, বারবার চলে গেছে। এই জিনিসটা আমার সাথে অনেকবার শেয়ার করছে সাকিব, ঠিক আছে, কিন্তু আমরা মান সম্মানের ভয়ে আমরা আগাতে পারি নাই, ওকে কোনো হেল্প করতে পারি নাই। ও অনেক সময় হেল্প চাইছে, আইনি হেল্প চাইছে, তারপরে আর্থিক অবস্থায় হেল্প চাইছে, মন চাইছে যে করি, দুইটা মন যেহেতু এক একত্র হচ্ছে না। আর ছেলেটা অনেক মানে কি বলবো যে একটা ফাঁদে পড়ে গেছিল, ঠিক আছে, বুঝতে পারছি, আমার সাথে সব শেয়ার করছে, কিন্তু করার কিছু ছিল না। যদি ওকে হেল্প করতাম তাহলে ভাবতো যে একটা কলঙ্ক ছিটাইতো এক কথায়, কারণ ও তো একটা নষ্টা মহিলা, কি বলবো, ও নারী জাতের কলঙ্ক। আমাদের লজ্জা করে যে একটা নারীর জন্য হাজারো নারীর কলঙ্ক আসতেছে, একটা নারীর জন্য আমরা পথে ঘাটে মানে কথা শুনি, এই কিছু কিছু নারীর জন্য। এদেরকে আমি মনে করি যে এদেরকে বাঁচার কোনো অধিকার নাই, ঠিক আছে, এদের বাঁচার কোনো অধিকার নাই। এদের এদেরকে সমাজ, এদেরকে দেশবাসী কেন যে এদেরকে সঠিক বিচার করতেছে না আমি বুঝি না কিছু। দেশে কি আইন বলতে কিছু নেই? এই সমাজটারে ধ্বংস করতেছে এই ধরনের নষ্ট মহিলাগুলা। এই ধরনের নষ্ট মহিলার জন্য আমরা কোথাও গিয়ে শান্তি পাই না, ঠিক আছে। সমাজটাকে কি বলবো, ওর নাম যদি আমার মুখে কেউ শুনে সবাই মনে করে যে ওর মতো মনে হয় আমরা, না হলে ওর কথা কেন আমরা আলোচনা করব, ঠিক আছে, ওর কথা আমরা কেন আলোচনা করব? ওর নাম নিলে সবাই থুতু করে, ঠিক আছে। যেমন একবার আমার বাসায় গেছিল, ঠিক আছে, বাসায় আমি আবার আমার কয়েকটা ভিডিও টিকটকে ছাড়ছি, এরা প্রবাসীরা দেখে সবাই আমাকে জিজ্ঞেস করতেছে, কয় ভাবি দুনিয়াতে কোনো আর লোক নেই, এই লোককে আপনার ডাইনিংয়ে বসে খাওয়াইলেন? শিখাকে দেখলেই ঘৃণা করতেছে, কারণ আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, যতটুকু দেখছি, সাকিব খুব ভালো একটা ছেলে, ও ফাঁদে পড়ে গেছিল। গরিব ঘরের ছেলে তো, ঢাকা শহরে আসছে, হয়তো বুঝতে পারে নাই কা প্রথম থেকে যে কোনো ফাঁদে ওকে ফালানো হয়েছে, ঠিক আছে, ফাঁদে পড়ে গেছে, সে ফাঁদ থেকে উঠতে পারে নাই, সেই ফাঁদ থেকে উঠতে পারে নাই, ঠিক আছে, লাস্ট পর্যন্ত ওর লাইফ রিস্ক হয়ে গেল। তো আমি মনে করি এই ধরনের কাজ করা ঠিক না। আমার যদি কারো কারোর সাথে কোনো সম্পর্ক থাকে, কোনো রিলেশন থাকে, বা আমার হাজবেন্ড হোক না কেন, আমি জোর করে তাকে কখনোই চাইবো না। আমি মনে করব যে আমি তাকে ভালোবাসি, সে যত দূরেই থাক না কেন সে যেন ভালো থাকে, সে যেন সুখে থাকে, এটা হচ্ছে প্রকৃত ভালোবাসা। ভালোবাসা এটা না যে আমি তাকে জোর করে ধরে রাখবো, পুলিশ নিয়ে গিয়ে ওকে ধরে আনবো, ওকে জেল খাটাবো, আবার ও টাকা পয়সা নেই জেল থেকে ছুটাতে পারবে না, আমি তাকে আবার কোনো যে কোনো শর্ত দিয়ে টাকা পয়সা দিয়ে ওকে লোভ দেখিয়ে আবার ছুটে আনবো, তো এগুলা ভালো না, এগুলাকে ভালোবাসা বলে না, ঠিক আছে, এগুলাকে বলে নষ্টামি। ওই যে কথায় আছে না, দুই টাকার ইয়া নেয় পাঁচ টাকার হেডাম দেখায়, এগুলা ওই টাকার হেডাম দেখে মানুষকে মানুষের লাইফ নষ্ট করা। আমি একটা কথা বলবো, যে লোকটা আমার সন্তান, গর্ভধারিণী সন্তানের সাথে এরকম একটা কাজ করছে, তার সাথে কিভাবে আমি আমার কথা বলি, তাকে নিয়ে সংসার করি, তার সাথে এক একসাথে থাকি, একসাথে ঘুমাই, এটা কিভাবে পসিবল? এটা তো কোনো মানুষের দ্বারাই পসিবল না। আমার তো এখন সন্দেহ হচ্ছে যে আসলে কি ও মানুষ নাকি মানুষের বেশ ধরে আছে, আমার তো এটা মনে হচ্ছে। আমার সন্তানের সাথে যদি একটা অবৈধ কাজ করে, সেই লোকটার সাথে আমি আবার কিভাবে আমি স্বামী স্ত্রীর সম্পর্কে রাখবো? আমি তাকে কখনোই না। এটা হচ্ছে একটা মিথ্যা কথা, ঠিক আছে? মিথ্যা কথা বলে ওকে ব্ল্যাকমেল করে ওর কাছে ধরে রাখা। সাকিব চলে গেছিল, অন্য জায়গায় গিয়ে বিয়ে করছে, সংসার করতেছে, সেখানে গিয়ে পুলিশ দিয়ে আবার দৌড়াই না, আবার এই ধরনের কাহিনী, এটা একদমই মিথ্যা কথা, এটা একদমই বানোয়াট কথা। যে মেয়েটাকে আপনি দেখছেন সেই মেয়েটাকে দেখলেই বোঝা যায় যেমন মা তেমন সন্তান, ঠিক আছে? ওই মেয়েটার চেহারার দিকে তাকাই দেখেন যে একটা কথা আপনি শেখালে পাঁচটা কথা ও বানিয়েই বলতে পারবে। হ্যাঁ, ওর চেহারার ভিতরে এরকম ফোকাস আমি দেখছি, আপনারাও খেয়াল করেন। ভালোবাসা বেঁচে থাকে বিশ্বাসের উপর ভিত্তি করে, ওর তো কোনো বিশ্বাসই ছিল না, ছিল শুধু সন্দেহ। তো সন্দেহের কারণেই ঝামেলা হইতো, সংসার ঝগড়াঝাটি হইতো। তো এমন করতে করতে আর কি এরকমটা করছে। ওর চেহারার ভিতরে দেখেন আপনি ভয়ঙ্কর একটা ছাপ আছে, শিখার চেহারার ভিতরে দেখেন পুরো, আপনারা ফলো করে দেখেন যে বিন্দু পরিমাণ ওর চেহারার ভিতরে কোনো মায়া আছে কিনা। দেখলেই তো ডাইনি ডাইনি লাগে, আমার দেখলেই তো ভয় লাগে। না, আমার বাসায় যতক্ষণ ছিল আধা ঘন্টা পৌনে এক ঘন্টা ছিল, এই পৌনে এক ঘন্টার মধ্যে আমি যতটুকু দেখেছি ওদেরকে, ওদের ভিতরে কোনো ভালোবাসা নাই, ওদের ভিতরে কোনো ভালোবাসা নাই, যেটা আমি নিজ চোখে দেখছি। আমার সামনে সাকিবকে অনেক অপমান করতেছে, হ্যাঁ, বাসায় যে লয় এই করব সেই করব, আমার জীবনটাকে শেষ করে দিচ্ছে, এটা সেটা। আমার কথা হচ্ছে আমি যদি এক জায়গায় যাই, হ্যাঁ, আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার হাজব্যান্ড যদি হাজার অন্যায় করে আমি তাকে বাসায় নিয়ে শাসন করব, আমি তাকে মানুষের সামনে অপমান করব না, বাসায় নিয়ে তাকে বুঝাবো, বাসায় নিয়ে বলবো। তো আমি দেখলাম যে আমার আমার বাবা ছিল, মা ছিল, আমার ভাই ভাইরা ছিল, ওদের সামনে মানে এরকম রিয়াক্ট করতেছে, ও এক কথা লজ্জা পাইতেছে। সাকিব পারে না ওই জায়গায় যে কান্না করে দেয়, মানে নিচের দিকে মাথা দিয়ে রাখছে, উপর দিকে উঠাইতেছে না লজ্জায়, ঠিক আছে? তো আমি ওই ওইটা আমি দেখলাম যে না, আসলে ওরা হ্যাপি না, ওরা হ্যাপি না, ওরা একদমই অসুখী, ওদের মধ্যে কোনো মিল মোহাম্মদ ভালোবাসা বলতে আমি কিছু দেখিনি। শোনেন ভাইয়া, যে কোনো কেউ যদি একটা বিপদে পড়ে তখন বাঁচার জন্য অনেক কথাই বলে, এখন তার তো বাঁচতে হবে। সে যে এরকম একটা কাজ করছে, সমাজকে কি জবাবদিহি করবে, তার তো এটা বলতেই হবে, মিথ্যা রাষ্ট্র তার নিতেই হবে। এর আগেও তো এই কথাটাই বলছিল যে আমার মেয়ের সাথে এরকম কাজ করছে। সে যদি সত্যিকারের নারী হতো, সত্যিকারের মানুষ হতো, তাহলে কি সেই স্বামীকে, যে মেয়ে, যে স্বামী আমার মেয়ের সাথে কাজ করছে, হ্যাঁ, সেই স্বামীকে নিয়ে আবার আমি কিভাবে, আমি আবার তার সন্তান গর্ভে ধারণ করি, এটা কিভাবে পসিবল? আমি এটাকে বলবো যে একটা স্বামী যদি আমাকে না চায়, সে যদি আমাকে ভালো না বাসে, আমি যেহেতু তার সাথে এতদিন আছি, সে যে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, বারবার চলে যাচ্ছে, আমি টাকার ক্ষমতা দেখিয়ে তাকে ধরে আনতেছি, আমার বোঝা দরকার এটাকে ভালোবাসা বলে না, সে আমাকে ভালোবাসে না, তাকে নিয়ে আমি কিভাবে সংসার করব।
আমার মতে আমার জায়গা হলে আমি প্রথম আমার স্বামীকে বুঝাবো। আমরা মেয়েরা যা করে থাকি হয়তো ঝগড়াঝাটি করি, তারপর কান্নাকাটি করি, হাতে পায়ে ধরবো, তাকে বুঝাবো, তারপরে যদি কাজ না হয় তাকে আমি বিদায় করে দেব। কারণ এরকম শিখা যদি আপনাদের ঘরেও থাকে তাহলে তো আপনারও তো একটু ভয়। কারণ দেখা গেছে আপনি কিছু করবেন না বাইরে গেলে, আপনারা হচ্ছেন সাংবাদিক, বাইরে গেলে মনে করেন একটা মেয়ের সাথে আপনি কথা বলবেন, যে বলবেন আপনি একটু সাক্ষাৎকার দেন, এখন আপনার বউ যদি এটা দেখে মনে করবে আরে আমার জামাই মনে হয়ে গেছে তার সাথে কিছু, মানে এটার উপর ভিত্তি করে সন্দেহ করে যদি আপনার সাথে এই কাজটা করে, তো এখানে তো কারো হাত নাই। বিশ্বাস, স্বামী স্ত্রী ভালোবাসা হচ্ছে বিশ্বাস, একজন অপর অপরকে বিশ্বাস করতে হবে, একজন একজনকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস না করলে কোনোদিন ভালোবাসা সংসার কিছুই টেকে না। এটা আসলে ডাক্তারই ভালো বলতে পারবে, আমার মনে হয় না একটা আলাদা করে একটা জিনিস, হ্যাঁ এটা কিভাবে সম্ভব? আমাদের যদি একটু আঙ্গুল কেটে যায়, একটু চামড়া উঠে যায়, ব্লাড বের হয়, এটা ঠিক হয়ে যায়। আমাদের আঙ্গুলটাই যদি আলাদা হয়ে যায়, ওটা যদি আবার জোড়া লাগায়, ওটা কি সম্ভব? আগের মতো বোধ শক্তি ওটাতে থাকবে? কখনোই থাকবে না। আর ওর জন্য দুঃখ হয় যে একটা ওর বেঁচে থেকেও এখন মরার মতো, ওর জীবনের কোনো মূল্য নেই, ওর লাইফের কোনো মূল্য নেই। ও যখন সুস্থ হবে তখন ওর একটাই কথা মনে হবে আমি কেন বেঁচে আছি। ওর একদিন একদিন এমন হলো যে ওর অনেক টাকা পয়সা হলো, বাড়ি গাড়ি হলো, কিন্তু বংশ বিস্তার করতে পারবে না, কাউকে ভালোবাসতে পারবে না, বিয়ে করতে পারবে না। তো ওর তো বেঁচে থাকার কোনো মানেই হয় না, ও তো বেঁচে থেকেও মরে গেল এখন। এটা একদমই উচিত হয় না। আমি প্রথমেই তো বললাম যে এই কাজটা করা একদমই উচিত হয় না, কারণ সে আমাকে ভালোবাসে না, তাকে কেন আমি জোর করে রাখতে চাইবো? সে ভালো না, সে খারাপ, সে আমাকে টর্চার করতেছে, সে আমাকে মারতেছে, যেহেতু তার ওখানে আমাকে বুঝে নিতে হবে সে আমাকে চায় না, ঠিক আছে? তো সে জিদে ও একতরফা ভালোবাসে, যার কারণে এই কাজটা হয়েছে যে আপনি আমাকে চান না, আমি আপনাকে চাই, আপনি আমার না হলে আমি কাউকে আপনাকে আপনাকে হতে দিব না, বিষয়টা এরকমই না। এটা দেখে আমি একটা কথাই বলছি আমার হাজব্যান্ডকে, যদি তোমার কোনো এরকম ইচ্ছা থাকে, যদি মনে করো সংসারে এত বছর পর তোমার ভালো না লাগে, যদি কোথাও যেতে চাও, বিয়ে করতে চাও, প্রেম করতে চাও, আমাকে বলতে পারো, নো প্রবলেম, ঠিক আছে? তো কি বলবো এখানে আর, তো আমি মনে করবো যে আমাকে আমাকে প্রকাশ করবা, আমি তোমাকে যেতে দেবো। আমি মনে করবো এটা আমার ব্যর্থতা, আমি তোমাকে ধরে রাখতে পারলাম না। প্রত্যেকটা স্বামী স্ত্রী মজা করতেছে যে হ্যাঁ তুমি কি আবার আমাকে এরকম করবা নাকি, আবার অনেক আপুরাই ভাইয়াদেরকে বলতেছে যে এরকম করবা তাহলে কিন্তু আমিও শিকার মতো করে দেব। যে মজার ছলে এই কথাগুলো বলা হচ্ছে, আসলে না, এটা একদমই ঠিক না। আমি বলবো যে আমি কেন না হই, আমার আশেপাশে যারা আছে, আমার সমাজে দেশে যারা আছে, সব আপুদের উদ্দেশ্যে একটাই কথা যে যদি ভালো না লাগে আমি ওখান থেকে সরে যাব, তাকে মুক্তি দিয়ে দেব, বাস। এই কাজটা কারো লাইফ নিয়ে কারো লাইফ নষ্ট করার অধিকার আমার নাই।
আরেকটা হচ্ছে যে যে স্বাস্থ্য থেকে শুরু করে সব জায়গায় দুর্নীতি তো এমন পর্যায়ে ছিল যে কোনো কাজই তো করা যেত না, সেক্ষেত্রে ধীরে ধীরে তো আমরা অনেকটা সহায় নিয়ে আসছি। আর কোভিডের সময় বিষয়টা ছিল, সত্য কথা বলতে কি আমরা কতগুলি নিয়ম আছে, একটা জিনিস কিনতে গেলে টেন্ডার দাও, তারপর এই করো, সরকারি টাকা, ওইগুলি করতে গেলে পরে তো রুগী বাঁচানো যেত না। তখন আমাকে কতগুলি সিদ্ধান্ত নিতে হয়েছে তখন, যেটা ওই সমস্ত দরকার নাই। আমার এখন সিরিঞ্জ কিনতে হবে, এখন যদি আমি টেন্ডার দিয়ে আমার যাই তাহলে ভ্যাকসিন দেবো কবে? আমি সোজা প্লেন পাঠিয়ে দিয়েছি, কোথায় পাওয়া যায়? ছোট সিরিঞ্জ লাগে, পাওয়া যায় না, বড়টা দাম বেশি। আমি বললাম, হোক দাম বেশি, আমার এক্ষুনি দরকার, কাজে আমাকে আনতে হবে। আমি তিন দিনের মধ্যে আমি প্লেন পাঠালাম, যা পেলাম কিনে নিয়ে চার দিনের মধ্যে পাঁচ দিনের মধ্যে আমি নিয়ে আসলাম। এখন যদি ওটার উপরে দুর্নীতি ধরতে চান ধরতে পারেন, কিন্তু তখন আমার কাছে ছিল মানুষ বাঁচানোটাই হচ্ছে ফরজ। মানুষকে আমি কীভাবে বাঁচাবো? আমার ভ্যাকসিন কিনতে হবে, ভ্যাকসিন বুকিং দিতে হবে। সরকারিভাবে করতে গেলে দীর্ঘ সময় মানে ইয়ে করতে হবে, টেন্ডার করতে হবে, টাকা দিতে হবে, হেন তেন। আমি কি করবো? আমি ভ্যাকসিনগুলোকে বললাম যে এত টাকা আগে ডিপোজিট দিয়ে বুকিং দিতে হবে, প্রাইভেট সেক্টর প্রাইভেট সেক্টর দিলে সমস্যা নাই, টাকা আমি দিয়ে দিচ্ছি, তো বুকিং দাও। আমি বুকিং দেওয়ালাম। ভ্যাকসিন রাখার জন্য আমার ফ্রিজার দরকার, মাইনাস সেভেন্টি বা সেভেন্টি ফাইভ এই ধরনের ফ্রিজার আমার আবার একমাত্র কিছু কিছু ফার্মাসিউটিক্যাল আছে, সেটা তো এনাফ না, এখন আমাদের কিনতে হবে। আমরা এখন টেন্ডার দিয়ে কিনতে গেলে কত সময় লাগবে? আর সোজা অনলাইনে বুকিং দিয়ে কোথায় পাওয়া যায় প্লেনে করে উঠায় নিয়ে চলে আসবে। স্যানিটাইজার আনতে হবে, বিরাট মেশিন, প্লেনে ধরে না, ডিসমেন্টেল করে ভেঙে ওগুলি নিয়ে এসে এখানে লাগায়, তারপরে আমরা এই যে পিপি তৈরি, বিভিন্ন এটি তৈরি করা এবং সেগুলোকে স্যানিটাইজ করে সাপ্লাই দেওয়া। আমি তো এইভাবে কাজ করেছি। এখন যে সব জায়গায় দুর্নীতি ধর, সব দুর্নীতি ধরতে পারবেন। আর ওখানে কোন ড্রাইভার কত টাকা বানালো, কে কি টাকা বানালো, হ্যাঁ ড্রাইভার লেভেলে যদি করে সেটা খোঁজ করে বের করে আজকে ধরছি বলেই জানতে পারছেন, এতকাল তো জানতে পারেননি, এতকাল তো জানতে পারেননি। আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ বাস্তব কথা। কি করে বানালো এই টাকা? যখন আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিচ্ছি। তো এটা তো হয় বা এটা তো করে আপনারা এটা এখন ধরার পরে না এগুলি চোখে আসে, তাছাড়া তো হয় না। যখন ধরা পড়ে তখন আমরা ব্যবস্থা নেই।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।